আসসালামু আলাইকুম, চলে এসেছি মিলন জুয়েলার্স থেকে খুবই চমৎকার এক জোড়া ঝুমকার ডিজাইন নিয়ে, যেটা কিনা টোয়েন্টি টু কেডিয়ামের মাঝে আছে। দেখেন কতটা সুন্দর একটা ঝুমকা আমার হাতে আছে। এটা কিন্তু পেয়ে যাচ্ছি আমরা এক ভরিরও কমে। ঝুমকাটা কিন্তু অনেক বড় মাশাআল্লাহ, আর খুবই সুন্দর ইউনিক করে ডিজাইন করা আছে। দেখেন কতটা সুন্দর দুবাইয়ের কালেকশন পেয়ে যাচ্ছি মাত্র চোদ্দ আনা পাঁচ রতিতে। চোদ্দ আনা পাঁচ রতিতে এত সুন্দর একটা ঝুমকা কিন্তু আপনারা অবশ্যই কালেক্ট করে ফেলতে পারবেন, খুবই সুন্দর।
এক লক্ষ তিপ্পান্ন হাজার।
এটা প্রাইস আসবে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা মাত্র। তো এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকায় কিন্তু এত সুন্দর একটা ঝুমকা আপনারা পেয়ে যাবেন মিলন জুয়েলার্স থেকে।
এটা কি সাতশো?
সেজন্য চলে আসতে হবে
ঠিক আছে তো। আমার তো মনে হইতেছে তো।
মিরপুর বারো পল্লবী স্টেশনের পাশেই অবস্থিত দোকান নং পঞ্চাশ, রমজান নেসা সুপার মার্কেট, দুই নং হারুনাবাদ, সেনানিবাস রোড। ধন্যবাদ সবাইকে।